ভারতের মেঘালয় হতে গারো পাহাড়ের সীমান্তের ওপার থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অবিরাম ভারী বৃষ্টির ফলে সৃষ্ট বন্যা পরিস্থিতিতে মানুষের দুর্ভোগ চরমে। গত তিন দিন যাবৎ ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জিতে ও সুনামগঞ্জে বৃষ্টিপাত হওয়ায় আবারও বন্যায় রাস্তাঘাট সহ ঘরবাড়ি তলিয়ে যাচ্ছে। সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের সূত্রে জানা যায়, ভারী বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলে পানি কিছুটা বেড়েছে। সুনামগঞ্জ প্রতিনিধি জানান, সুনামগঞ্জ জেলার সব কয়টি উপজেলার রাস্তাঘাট ও ঘরবাড়ি পানিবন্দী রয়েছে। অনেকে ঘর থেকে অন্যত্র চলে যাচ্ছেন। বাড়ির উঠানে ও সড়কে পানি উঠেছে। কেউ কেউ আশ্রয় কেন্দ্রে গিয়ে আশ্রয় নিচ্ছেন। সুনামগঞ্জ সদর সহ ধর্মপাশা, মধ্যনগর, তাহিরপুর, জামালগঞ্জ, বিশ্বম্ভরপুর, দোয়ারা বাজার উপজেলায় কয়েক হাজার গ্রামের অনেক জায়গাতেই রাস্তাঘাট ও ঘরবাড়ি প্লাবিত। এদিকে ধর্মপাশা থেকে মধ্যনগর উপজেলার রাস্তা মাত্র একটি চলাচলকারী সড়ক এখনও প্লাবিত, ফলে লোকজন নৌকা যোগে পারাপার হচ্ছেন। মধ্যনগর থেকে মহিষখলা সড়কে ও হাঁটু পরিমাণ পানি। গ্রামের অবস্থা আরও বেশি, এক পাড়া থেকে আরেক পাড়া যাওয়া যাচ্ছে না। বানভাসী মানুষ খাদ্য ও বিশুদ্ধ খাবার পানির সংকটে ভুগছে। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত আছে, কিন্তু প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। অনেক জায়গাতেই চেয়ারম্যান মেম্বারদের দেখাই মিলছে না, ত্রাণ মিলবে দূরের কথা। উপজেলার বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোতে শুকনো খাবার ও রান্না করা খাবার দেয়া হচ্ছে না। অনেকেই বাড়ি ঘরে থেকেও কিছুই পাননি। বিভিন্ন উপজেলায় নির্মাঞ্চল এখনও প্লাবিত। জেলা সদরের সাথে উপজেলাগুলোর এখনও সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন আছে। অপরদিকে সাচনা থেকে সুনামগঞ্জ রাস্তা ডুবে যাওয়ায় যানবাহন ও সাধারণ মানুষ নৌকা যোগে পারাপার হচ্ছেন। এদিকে সাধারণ মানুষ হতাশায় ভুগছেন।
দিতেও পারে না, যার জন্য আমরা ভাই খুবই দুঃখিত আর কি।